জাতিসংঘের মহাসচিব হচ্ছেন বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মহদ ইউনুস নিশ্চয়ই আপনারা জানেন এই পর্যন্ত এশিয়া মহাদেশের দুজন আহ জাতিসংঘের মহাসচিব হয়েছেন একজন হচ্ছেন আহ উন্ড আরেকজন হচ্ছেন মায়ানমার উত্থান আরেকজন হচ্ছেন দক্ষিণ কোরিয়ার কিমুন মুসলিম আমাদের দুজন এশিয়ার দুজন আহ জাতিসংঘের মহাসচিব হয়েছেন আমরা আশা করছি তৃতীয় যিনি মহাসচিব হচ্ছেন এশিয়ার মধ্যে হবেন তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মদ এবং আরেকটা মজার বিষয় হচ্ছে একজন মুসলিম মাত্র এ পর্যন্ত আপনার জাতিসংঘের মহাসচিব হয়েছেন তিনি হচ্ছেন আহ আপনার কফি আনান নিশ্চয়ই আপনারা জানেন একজন মাত্র তা আমরা নিতে পারি দ্বিতীয় মুসলিম জাতিসংঘের মহাসচিব হবেন ডক্টর মনুস আহ এই বিষয়টি তাহলে কিভাবে আমরা ধারণা পেলাম আহ নিশ্চয়ই আপনারা জানেন যে মহা জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য আপনার বেশ কয়েকটি ক্রাইটেরিয়া দরকার যেই সকল ক্রাইটেরিয়া গুলো দরকার সম্পূর্ণ গুলো ডক্টর মোদি ইউনিসের আছে প্রথমত ক্রাইটেরিয়া হচ্ছে জাতিসংঘের যে আপনার সদস্য রাষ্ট্র আছেন সেখানের আহ নিরাপত্তা পরিষদের নয়টি দেশের আপনার সমর্থন লাগে এবং সাধারণ পরিশেষের সাধারণ পরিষদের সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা ভোট লাগে তার মানে ডক্টর মোদি ইউনুস সারা পৃথিবীর একজন সজ্জন ব্যক্তি একজন সনামধন্য ব্যক্তি তিনি কিন্তু রাষ্ট্রপ্রধান নন অথচ সারা পৃথিবীতে তার একটা গ্রহণযোগ্যতা আছে দেশি আন্তর্জাতিক সারা পৃথিবীতে তিনি একজন নোবেল বিজয়ী বাংলাদেশের গর্বিত সন্তান তার মানে আহ জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের যে নয়টি দেশের সমর্থন তিনি এটা চাইলেই পারেন পান এবং সাধারণ পরিদেশে পরিষদের যে সংখ্যাগরিষ্ঠ ভোট তিনি এটা চাইলেই পান তার জন্য কোনো বিষয় না তৃতীয়ত যে আরেকটা বিষয় যেটা দরকার তৃতীয়ত আরেকটা বিষয় সেটা হচ্ছে নিজের দেশের ভাষা ছাড়া তাকে কিন্তু আরো আরো কিছু ভাষা জানতে হয় যেটা ডক্টর মোদী ইউনিভার্সিটি মধ্যে আয়ত্তস্ত করেছেন তিনি এটা জানেন একটা জিনিস আটকে ছিল নিশ্চয় আপনারা জানেন যেটা এতদিন পর্যন্ত তার বাধা ছিল জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য সেটা কিন্তু এখন উন্মুক্ত হয়ে গেছে সেটা হচ্ছে কোন দেশের রাষ্ট্রপ্রধান হতে হয় নিশ্চয়ই আপনারা জানেন ডক্টর মোদি ইউনুস বাংলাদেশের এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব পালন করছেন তার মানে তিনি এখন একজন রাষ্ট্রপ্রধানও আছেন তার মানে আগামী দিনে আমাদের এই মুসলিম শাসক বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মোদি ইউনুস জাতিসংঘের মহাসচিব হওয়ার পরটা একেবারেই এখন ওনার জন্য সুগম হয়ে আছে আমরা মনে করছি আশা করছি এখন সময়ের ব্যাপার মাত্র কারণ বর্তমানে যিনি আছেন তিনি হচ্ছেন নবম জাতিসংঘের মহাসচিব অ্যান্থিও গুতেরস যিনি এখন বাংলাদেশে সফররত অবস্থা আছেন নিশ্চয়ই জানেন ডক্টর মোদিনুস তিনি ২০১৭ সালে দায়িত্বভার গ্রহণ করেছেন তো আগামী দিনে আমরা আশা করতে পারি দশমতম জাতীয় সংঘের মহাসচিব আছেন ডক্টর একজন বাংলাদেশ আমার কাছে একটা গর্বের বিষয় আমি আশা করছি আমাদের সেই সূর্য সন্তান আগামী দিনে জাতীয় সংঘের মহাসচিব হবেন আরেকটি বিষয় দেখেন সাধারণ বিষয় নয় উনি কিন্তু আহ এক দুইশোর মতো প্রায় দেশি এবং আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন কিন্তু ডক্টর মোদী প্রায় দুইশের মতো দেশি আন্তর্জাতিক অনেক ধরনের পুরস্কার গ্রহণ করে আছে এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন বিশ্বের আটচল্লিশটি দেশে আটচল্লিশটি দেশে এবং বিশ্ববিদ্যালয়ে তাকে সম্মানসূচক ডক্টর ডিগ্রি প্রদান করেছে তিনি হচ্ছেন ডক্টর মোদী একজন স্বনামধন্য ব্যক্তি যোগ্য ব্যক্তি পৃথিবীতে অনেক দেশে তার বই পড়াশোনা করে স্টাডি করে তার যে আপনার দারিদ্রতা বিমোচনে তার যে সূত্র অনেক পৃথিবীর অনেক দেশে সেটাকে আয়ত্তস্ত করে এখন তারা স্বাবলম্বী হচ্ছে তার মানে আমরা আশা করছি আগামী দিনে আমাদের এই যোগ্য মানুষটি ডক্টর মদি ইউনুস আগামী দিনে এশিয়ার দ্বিতীয় এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় মহাসচিব হবেন ডক্টর মদি ইউনুস সেটা আমরা প্রত্যাশা করছি